সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্র্যাক আপনাদের মাঝে নতুন নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। ব্র্যাক মূলত একটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি আর্থিক প্রতিষ্ঠান, যা ইন্টারন্যাশনাল পদেও আছে। তো বিভিন্ন ব্র্যাকের বিভিন্ন সংস্থা রয়েছে, মানে বিভিন্ন প্রজেক্ট রয়েছে। তো এই বিভিন্ন প্রজেক্টের মধ্যে অন্যতম একটি প্রজেক্ট হচ্ছে মাইক্রোফিন্যান্স দাবি। তো বন্ধুরা, এই মাইক্রোফিন্যান্স দাবিতে আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক। তো এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে, মাইক্রোফিন্যান্স দাবি পদে। তো বন্ধুরা, এখানে এই দায়িত্বের যে দায়িত্বসমূহ তা হচ্ছে মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠী আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন সেবামূলক সহায়তা এবং দারিদ্র্য দূরীকরণের। তো বন্ধুরা, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যে আর্থিক প্রতিষ্ঠান এনজিওর যে কাজগুলা, যেমন মাঠে ঋণ দান করতে হবে, সেই ঋণের টাকা আবার কিস্তির মাধ্যমে পরিশোধ করে আনতে হবে গ্রাহক থেকে। তো এই কাজগুলো আপনাদের করতে হবে দাবিতে। তো এই কাজগুলো করতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনাদের যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে শিক্ষা যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা মাস্টার্স কমপ্লিট বা অনার্স যারা কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এই সমমানের ডিগ্রি যারা অন্য ওয়েতে পাশ করেছেন, যেমন মাদ্রাসা বোর্ডের যারা স্নাতকোত্তর করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর মাঠ কর্মস্থলের যে মাঠ কার্যালয়ের বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এবং এর আর্থিক সুবিধাসমূহ হচ্ছে শিক্ষানবিশকালে 6 মাস মাসিক বেতন সর্বসাকুল্যে 23,000 টাকা এবং শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকুরি নিয়মিত করা হবে এবং তখন মাসিক বেতন সর্বসাকুল্যে দেওয়া হবে 30,174 টাকা। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন ব্র্যাক আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে মোটামুটি সুনামধন্য একটি আর্থিক প্রতিষ্ঠান। এটা সব জেলা উপজেলায় রয়েছে। আপনারা যদি আরও কিছু জানার জন্য আগ্রহী হন তাহলে আপনারা সেই অফিসে গিয়ে যারা কাজ করে তাদের কাছ থেকে আপনারা সরাসরি ভালো পরামর্শ নিতে পারবেন। তো এখানে অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এখানে এই পদটিতে আবেদন করতে আপনাদের আগামী 25 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে ব্র্যাকের career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। এবং প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানো পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। যারা মোটরসাইকেল চালাতে পারেন তাদের জন্য অগ্রাধিকার রয়েছে। এবং মাইক্রোফিন্যান্স অভিজ্ঞ কর্মী, বিক্রয় বা বিপণন সংস্থার বিভিন্ন প্রতিনিধি কাজ করে এরকম পর্যায়ে যারা আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে।
তো এখানে আবেদন করতে আপনাদের যে কাগজপত্র লাগবে তা হচ্ছে আপনাদের যে শিক্ষা যোগ্যতার যে সকল সার্টিফিকেটের সনদ, সত্যায়িত কপি এবং একটি জীবন বৃত্তান্ত যেমন সিভি তৈরি করে আপনাদের ব্র্যাকের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার আবেদন করতে হবে। তো এখানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির যে সনদ রয়েছে সে নাম্বারটা আপনাকে এখানে দেওয়া আছে। তো আপনারা সময় মতো 25 ডিসেম্বর আগে আপনারা আবেদন করে সম্পন্ন করবেন। সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।